রাজনীতি খুব খারাপ জিনিস। এইখানে অজগর সাপড়ে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়।
আপনার ডায়লগটা দিতে দিতেও দর্শক বের হচ্ছিল যে দেশে আসতেছি। আপনি যদি ডায়লগটা একটু এটা দিয়েই শুরু করতেন,
ও ওটা ওখানে আসলে ও ওখানে আমার কিছু করার নাই, ওগুলা কোনো কোনোখানে আসলে আমার কিছু করার নেই।
ও আল্লাহ, ওই ডায়লগটা দিয়ে দিলে তো সব শেষ।
এখানে ডিরেক্টর এটা ডিরেক্টরে ডায়লগগুলো লিখেছেন, ডিরেক্টর, স্ক্রিপ্টটা ডিরেক্টর, ওটা ডিরেক্টরের সব।
তাও যদি পুরো সিনেমায় আপনার একটা পছন্দের ডায়লগ দর্শকদের একটু
শুরুর দিকে।
শুরুটা করুন না প্লিজ।
এটা হচ্ছে এরকম হয়ে গেল, শিল্পী গানের শিল্পীকে যখন বলা হয় একটা গান গেয়ে শোনান, আপনি গান গেয়ে দিতে পারেন।
রাজনীতি খুব খারাপ জিনিস। এইখানে অজগর সাপড়ে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়।
কেমন লাগছে আপনার সিনেমাটা? অবশেষে মানে একটা শঙ্কা থাকে, সিচুয়েশন ভিন্ন থাকলে এই সিনেমাটা মুক্তি পেত কি পেত না, একটা শঙ্কা তো ছিল।
হুম,
আপনার মধ্যেও কি সেই শঙ্কাটা ছিল কিনা বা একটা আতঙ্ক ছিল কিনা?
আতঙ্ক ছিল না, শঙ্কা কিছুটা ছিল। এরকম হয়ে থাকে, আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতে হবে। তো ওটা কোনো বিষয় নয়, কিন্তু সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি। এখন এবং ফোর টোয়েন্টির একটা বিশাল দর্শক শ্রেণী আছে, যেটা তিশা একটু আগে বলছিলেন। তো আমরা আশা করি এইট হয়ে সেই ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই আসবেন, আর অন্যান্য যারা আছেন তারাও আসবেন, তারা উপভোগ করবেন ছবিটা। ছবিটা মোটামুটি সব কিছু মিলিয়ে উপভোগ করার মতো একটা ছবি, এবং স্টুডেন্টরা যে খুব আসছে এটা আমরা খবর পেয়েছি, এবং আশা করি আরও আসবে। আর ইউনিভার্সিটিগুলোতে আমরা যাওয়ার প্ল্যান আছে, এখন বাকিটা দেখা যাক।